আজকে আমি সরাসরি লাইভ করতেছি। আপনাদেরকে কিছু কথাবার্তা বলবো, কিছু মোটর দেখাবো। জাস্ট মাত্র কয়েক মিনিট আর কি। তবে এটা আমি আমি যে লাইভে আসবো তার আগেই আপনাদের একটা শর্ট ভিডিও দেওয়ার উচিত ছিল, কিন্তু আসলে সেই সময়টা পাইনি। আজকে আমি কিছুক্ষণ পরে কিন্তু আমার সেই স্পেয়ার মোটরটা আর কি, মানে যেটা বাংলাদেশে বিদ্যুৎ এখনো পর্যন্ত পায় নাই, সেই মোটরটার ভিডিও দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন আর কি। তো আমাদের কাছ থেকে মোটর কিনতে পারবেন বাংলাদেশের বিভিন্ন জেলায় যারা আমার এই ভিডিও দেখছেন বা এখানে আসতে পারবেন না, তারা সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মোটরগুলো নিতে পারবেন। প্রবাসী ভাইয়েরা কিন্তু এটাই করতে পারবেন। তখন কত ঘোড়া মোটর লাগবে আপনার?
হ্যাঁ,
কত ঘোড়া মোটর নেবেন?
একটা মোটর লাগবে বিশ ধরা।
বেশি কি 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 চলবে?
উম, আপনার আঠারো গিয়ে আপনার ওই মরিচের।
মরিচের আপনার হচ্ছে যে ইয়েটা বিশ চাকি,
হুম হুম, বিশ চাকি বা ষোলো চাকি এর ভিতরে আপনি এদের কাছ থেকে নিব।
মানে চাকি সহ নেবেন একবারে?
হ্যাঁ, চাকিও নিব।
আচ্ছা আচ্ছা, স্টার্টার নেবেন একটা।
আর টাটা নিব একটা। হ্যাঁ, একটা স্টার্টার।
আচ্ছা আচ্ছা। তো এখন দেখেন সিদ্ধান্ত নেন, আপনি পঁচিশ ঘোড়া নেবেন না তিরিশ ঘোড়া নেবেন না বিশ ঘোড়া নেবেন?
আচ্ছা, স্টার্টারটা দিবেন হচ্ছে বিশ ঘরের একটা দেখাবেন আর তিরিশ ঘরের একটা দেখাবেন।
হুম হুম হুম।
দাম কত কি এটা বলবেন, আর মোটর একটা বিশ ঘোড়া দেখাবেন আর চাকি দেখাবেন।
রাকিব কই? রাকিব রাকিব
ভিতরে।
রাকিব যা বলো তোমার হচ্ছে যে ম্যাগনেট কিনতে আসলাম না সবুজ কালারের হুন্ডাই কোম্পানি, ওরে একটা নিয়ে এসো স্যার। আচ্ছা, উনি বিশ চাকি চালাবে, তার জন্য বিশ থেকে তিরিশ ঘোড়ার মধ্যে আর কি মোটর একটা নেবে। তবে আমি যে সিদ্ধান্ত দেবো আশা করি ওটা মোটরটা খুব ভালো হবে। উনিশ কিলো আর একটা মোটর রয়েছে, সে মোটরটা নিলে অনেক ভালো রেজাল্ট করে এসেছে। আচ্ছা, আর মরিচের জন্য বলছেন, আমি একটা মোটর দিয়েছিলাম, একটা না কয়েকটা মোটর দিয়েছি, এত ভালো রেজাল্ট করে এসেছে, কিন্তু বাজেটটা একটু বেশি, পঞ্চান্ন হাজার টাকা হবে।
আচ্ছা দেখি দেখেন। আচ্ছা ঠিক আছে, দেখি।
আচ্ছা ঠিক আছে, না সে ঠিক আছে।
দেখলেই তো নিতে হবে না, এমন তো কোনো কথা নেই।
তা এইটা এটা দেখেন, এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টর, এটা দিয়ে আপনার বিশ পঁচিশ তিরিশ একসাথে তিনটে চালাতে পারবেন। মানে কন্ট্যাক্ট দিয়ে আপনি বিশ ঘোড়াও চালাইতে পারবেন, তিরিশ ঘোড়াও চালাইতে পারবেন, পঁচিশ ঘোড়াও চালাইতে পারবেন।
এটা খালি শুধু বসায় দেওয়া।
হ্যাঁ, ওটা আমরা সেট আপ করে দেবো বক্সে।
এটা প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে আপনার হচ্ছে দশ হাজার টাকা পড়বে।
আমার কম দামে লাগবে, অত বেশি দামে হ্যাঁ, কম দামে লাগবে।
আরো কম দামের তাহলে চায়না নেবেন? চায়না
ও আমার কম দামে
চায়না আর একটা আছে কোরিয়া, কোরিয়া দিয়ে করে দিই তাহলে কম দামের। আচ্ছা, এই আপনার কত ঘোড়া মোটর নেবেন সেটা বলেন, বিশ নেবেন না পঁচিশ না তিরিশ?
তিরিশ।
তিরিশ ঘোড়া নেবেন। তিরিশ ঘোড়া, তিরিশ ঘোড়া এর থেকে কম দামে যদি নেন তাহলে সেটা লাস্টিং করবে না।
হ্যাঁ, তিরিশ একটা বিশ চালান দেবেন। কি চালাবে কি?
মোটরই চলে লাগে তিরিশ ঘোড়া মোটর,
তিরিশ ঘোড়া, তিরিশ ঘোড়া,
ওই হলুদ মরিচ, হ্যাঁ হলুদ মরিচ তিরিশ ঘোড়ার জন্য এর থেকে আরো কম, মানে এটাই ভালো হবে। কম দামের, না কম দামের মধ্যে মনে করেন
এটাই তেল বেশি। আবার ওদের ইয়েও দিবে পারবা, ইয়ে না ওদের পোল্যান্ডের বড় বড় বোতাম বড়,
কি সেটা, হ্যাঁ হ্যাঁ পোল্যান্ডের ওটা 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 দিয়ে কত টাকা আসবে তাহলে? পোল্যান্ডের ওটা ম্যাগনেট দিয়ে
এটা তো কয়টা আছে?
বক্স আমি দশ হাজার টাকা করছি,
ওটাতে তোমার আট হাজার টাকা দেবে,
আট হাজার টাকা নেন। ওটা ওটা করে নেবেন, নিয়ে আসবো।
হুম।
ওটা ভালো, ওটাও চলবে।
কিছু হল।
আমার যেটা আছে সেটা হচ্ছে ভেতরে যে ইয়ে আছে না আপনার, ওই ওটা কি করে কয়, কয়েল, কয়েল কেটে গেছে,
আবার রাশিয়ান নেয়, রাশিয়ান রাশিয়ান ওদের ভিতরে আছে, ওটা ওটা দাও, ওটা আরো ভালো হবে, বিশ বছরে কিছু হওয়ার নাই।
হ্যাঁ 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 হুম আরে কয় টাকা নেবো?
ওটা সাত হাজার টাকা দাম হবে।
সাত হাজার, সাত হাজার টাকার মধ্যে নেবেন।
হ্যাঁ দামি হবে, সবচেয়ে দামি হবে রাশিয়ান। তারপরে তোমার মন করো যে রাশিয়ান ওদের বড় বডি একটা আছে ভিতরে।
আমি এটা দিয়ে এক জায়গায় দেখছি প্লেন পড়ে চলেছে আপনার হচ্ছে তিরিশ কিলো, তিরিশ কিলো ওয়াট পর্যন্ত লোড দিচ্ছে এটা।
আবার এটা সবচেয়ে সুপার সুপার কোয়ালিটি হবে এটাতে, এটা সুপার কোয়ালিটি।
এই কন্ট্যাক্ট মোটামুটি অনেক ভালো এবং এত কয়েল মানে ভিতরে পয়েন্টগুলো স্পিয়ার, আমি ভিডিও দিছি তো এই কন্ট্যাক্টের অনেক ভালো আর কি, একেবারে স্পিয়ার কন্ট্যাক্ট, লাস্টিং মোটামুটি ভালো হবে। এটা আর একজন চাইছে, আমার কাছে তিন পিস আছে তো বর্তমানে, আর তিন পিস আছে, তিন পিস ছয় পিস ছিল বিক্রি হয়ে গেছে, আর তিন পিস আছে। একবারে সেই কন্ট্যাক্ট দশ হাজার টাকার মধ্যে খুব সীমিত লাভ। বক্স দিয়ে পুশ বাটন দিয়ে আমরা জাস্ট সেট আপ করে দেবো খুব সুন্দরভাবে, ওয়ারিং তার দিয়ে।
বক্স যদি না নেই, বক্স তো আমার আছে,
তাহলে শুধু এটা যদি নেন, এটা যদি নেন তাহলে এটা প্রাইস পড়বে আপনার হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা এটা।
বক্সের মধ্যে সেট করতে পারবো না আমরা।
হ্যাঁ পারবেন,
এটা লাগাই দিলে তো হয়ে যায়,
সাত হাজার পাঁচশো টাকা। দেখেন অনেক ভালো।
তাতে না লাগাই দিলে
আপনার বাসা কোথায়?
গাবতলী নারুয়ামালা,
গাবতলী?
নারমালা
ও নারুয়া, নারুয়া মাল হাট আপনার পাশাপাশি নাকি?
হ্যাঁ পাঠাবো।
আমার ওস্তাদ,
ও আচ্ছা আচ্ছা,
আমার ওস্তাদ, ওস্তাদই মেল চাল।
হুম বুঝছি। এটা নেন, এটা ভালো, এটা এটা নেন আপনি, এটা নিয়ে যায় বক্সে খালি সেট আপ করে দেবেন, এটা অনেক ভালো লাস্টিং দেবে। তাহলে উনি তিরিশ ঘোড়া মোটরটা নেবে।
আচ্ছা আপনি আপনি ভিডিও শেষ হয়ে গেলে আমি আরেকটা জিনিস দেখি আমার কাছে।
আর না সমস্যা নাই, ভিডিও কন্টিনিউ, লাইভ কন্টিনিউ চলবে, সমস্যা নাই। আপনি বলেন কি দেখবেন সেটা বলেন।
এটা আপনার ওটার তো উপরের ইয়েটা যা থাকে না, ওই যে কয়েল যেটার ভিতর থাকে, ওটা কি আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরের কয়েল,
হ্যাঁ, কয়েল যেটার ভিতর থাকে তার ভিতর ম্যাগনেট থাকে,
কোর কোর
হ্যাঁ, কর কর কর।
কো তার ভিতরে আবার ম্যাগনেট থাকে না, তারপরে তো আপনার লাগিয়ে দেওয়া হয়।
একের উপর কাটটা কি কোম্পানি কন্টাক্ট ওটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, উপরেরটা কি কোম্পানির তো খবর পারলাম না।
ওটা আগে দেখতে হবে আমাকে। আচ্ছা ওই কন্ট্যাক্টটা নিন, ওই ওই কন্ট্যাক্টটা বের করে একটু আমাকে একটু বোঝায় বলেন। পঁচিশ ঘোড়া মোটর দাম কত হয়? পঁচিশ ঘোড়া মোটর দাম পড়বে আটত্রিশ হাজার রয়েছে। আচ্ছা, এটা এটা কন্ট্যাক্ট, এই যে এটা হচ্ছে আপনার কয়েল, আর এই দুটো হচ্ছে কোর, আর উপরের পয়েন্ট হচ্ছে এটা।
এই সিস্টেম লাগে ওটা।
তাহলে এটা এটা এই সিস্টেম,
এও সিস্টেম না।
না, এই সিস্টেম না
তাহলে কি রাশিয়ান সিস্টেম নাকি?
মনে হয়, মনে হয়।
হুম, চলেন রাশিয়ান দেখান, আমি রাশিয়ানটা দেখাই।
চলো
মানে আমরা এখন স্টার্টারের রাশিয়ান দেখব। এখানে আসেন, এটা দেখেন তো।
এটাও তো নয়, এরকমও না,
এগুলো না, এই বাক্সটা আগের সিস্টেম বাক্স।
আচ্ছা এটা এটা দেখেন তো।
এটা
হ্যাঁ,
এটাও না, এই সিস্টেমও না, না
এই সিস্টেমও না, তাহলে কোন সিস্টেম কন্ট্যাক্ট?
এরকম একটা পুরো একটা কালো ইয়ে বসানোর ভিতর, সে সিস্টেমই তো দেখছি না। না, আমরা থেকে আমাদের জিনিস কিনলে যা ঝামেলা হয়।
যে যারা পানির পাম্প নেবেন, এই যে আমাদের এখানে ইউনিক ব্র্যান্ডের রয়েছে, এখানে ষোলো সতেরো পিস রয়েছে, একেবারে নন ইউজ আর কি, যে তারা কিন্তু এটা নিতে পারেন, নন ইউজ আর কি।
না কিন্তু বক্সের মধ্যে বসাই দিই,
হ্যাঁ, বাক্স তো বড় দিবি।
হুম, এটা হুন্ডাই কোম্পানির দুইশো এম্পিয়ার, এটা এটাও ভালো, এই স্টার্টারটাও ভালো।
নিচে বলে দিতে তো।
দেখেন সমস্যা নাই, একটু কষ্ট করেন।
এর মধ্যে যদি এর মধ্যে যদি আমার যদি পেয়ে যাই তাহলে
আমি আমি
না,
বুঝবি। এটার মধ্যে কি একটু বড় আছে, ওটা তো
না।
আচ্ছা বড় প্যানেল বোর্ড দেখবেন, বড় প্যানেল বোর্ড,
বড়। হ্যাঁ
বড় প্যানেল বোর্ড, আর এই প্যানেল বোর্ড এটা
আছে তো এটা আমাদের।
না না না, এটার মধ্যে থাকতে পারে, দেখে এটা খোলেন না, উপর দিকে উপর দিকে তোলেন, হ্যাঁ তোলেন, তো ঘুরান, ওইদিক ঘুরেন, ওইদিকে পূর্ব দিকে, পশ্চিম দিকে ঘুরেন, হ্যাঁ ওইটা ঘুরেন, হ্যাঁ আনা, এই তো এরকম।
না এরকম না।
ওটা আপনার আপনার এই বাইরে
দেখেন তো কোন পাশে আছে। আমার এটা সন্দেহ হচ্ছে এর মধ্যে আছে কি না।
আচ্ছা, আমি উপরে আর একটা কন্ট্যাক্ট রয়েছে, সেগুলো দেখাই চলেন, সেগুলোর সেগুলোর মধ্যেও হতে পারে।
চলো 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 চলো।
আচ্ছা, তার আগে করেন।
বলি হয়েছে এটা একবার
ওই স্টার্টারে কি সমস্যা হয় আপনার যেটা আগে ছিল?
স্টার্টারের সমস্যা হলো আপনার ভিতরে যে আপনার ওই যে ই থাকে না ম্যাগনেট, ম্যাগনেটের ভিতরে যে কয়েল থাকে যে একটা খাপের ভিতর, সেই খাপের এক সাইড পুড়ে গেছে, আর সব ঠিক আছে আমার।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
ওই ওইটা
এরকম।
এরকমই আছে বুঝছেন, কিন্তু ওইটার উপরে একটা আলাদা একটা ইয়ে আছে, ওই ম্যাগনেট।
হুম।
এই সিস্টেমে এই ঢাকনার নিচে একটা ম্যাগনেট আছে, ওই ম্যাগনেটটা খুলে গেছে।
আচ্ছা, ওটা নিয়ে আসেন তো, আমি দেখবো নে। ওটা নিয়ে আসেন তো, আমি দেখবো নে।
খুলে পরে দেওয়া যাবে।
আচ্ছা, তিরিশ ঘোড়া সিঙ্গেল ফেস দাম কত? এর তিন জালি হলার কি এটা চলবে? হুম।
আচ্ছা, আমি দেখি।
ভাই, এটা পসিবল না আপনি যেটা বলছেন। তিরিশ ঘোড়া সিঙ্গেল ফেজে তিন জালি হলার আপনি চালাবেন, এটা এখন হবেই না, মোটর একবারে বন্ধ হয়ে যাবে। আচ্ছা, আমার নাম্বারে যা ছবি দিন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বার আমি ছবি দিন ছবি দেবো।
হ্যাঁ, আমার নাম্বারে যা ছবি দিন, আমি দেখবো না ওটা।
হ্যাঁ
এখন চাইছে দেখান তারে,
একটু কথাবার্তা বলেন না মুরব্বির সাথে।
কারণ আগে আগে ওইটা সারি।
এটা ছবি না দেওয়া ভালো হবে না।
হ্যাঁ ছবি তুলতেছেন মোবাইলে।
পঁচিশ ঘোড়া মোটর দাম পড়বে আটত্রিশ হাজার, বিয়াল্লিশ হাজার, তারপর আপনার পঁয়তাল্লিশ হাজার রয়েছে, পঞ্চান্ন হাজার রয়েছে, ষাট হাজার রয়েছে, বাষট্টি হাজার রয়েছে, পঁচিশ ঘোড়া মোটর দামে এরকম। আমি আসলে হলুদ মরিচের জন্য এই মোটরটা দেই বেশি, কারণ এই মোটরের রেজাল্ট এত ভালো, এত ভালো এবং অনেক অনেক বিদ্যুৎ সাশ্রয় হয়। এবং এটা যদি লো ভোল্টেজ যদি হয়, যেখানে ভোল্টেজ খুবই কম, সেক্ষেত্রে কিন্তু এটা অনেক ভালো ডিউটি করে আর কি। তো আমি লাইভ করবো আজকে ঠিক পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আর কি। আপনাদের যদি একটু সাড়া পাই আর আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন, তাহলে আরও বেশি লাইভ আমি থাকতে পারবো আর কি। আর যে যত বেশি জয়েন করবে আমার লাইভে, ততক্ষণ পর্যন্ত আমি থাকবো আরও বেশি সময়। আচ্ছা, আমার কাছে একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট রয়েছে, এটা ডিসকাউন্ট দিয়ে দেবো, একবার ডিসকাউন্ট দিয়ে দিয়ে দেবো। যাদের প্রয়োজন আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই যে এই যে কন্ট্যাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টোগামি কোম্পানি জাপান। এটা একটা সুপার ডিসকাউন্টে দিয়ে দেবো। এই কন্ট্যাক্ট মিনিমাম দেখা যাচ্ছে অন্যান্য দোকানদার অনেক বিক্রি করে, চোদ্দো হাজার টাকা করে বিক্রি করে, বা তেরো হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমি এটা ম্যাগনেট দিয়ে দেবো মাত্র, একেবারে মাত্র নয় হাজার টাকা দিয়ে দেবো। দুশো এম্পিয়ার পাকের কন্ট্যাক্ট মেড ইন জাপান, একেবারে নয় হাজার টাকা, এটা খুব ডিসকাউন্টে দিয়ে দেবো। যাদের প্রয়োজন নিতে পারেন, অনেক হাই কোয়ালিটি হেভি কন্ট্যাক্ট, নয় হাজার টাকা। এবং যারা কুরিয়ার সার্ভিসে নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ আমার। এবং কিছু টাকা জাস্ট সামথিং কিছু টাকা দিলে বাকিটা কন্ডিশনে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে আর কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো। এই পাশে একটা কন্ট্যাক্ট ইয়ে রয়েছে আমাদের কাছে, এমসিবি রয়েছে। এটার এই এমসিবির প্রাইস আমরা যেটা দিব আর কি, সেটা প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা আর কি। চার হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু দিয়ে দেবো, যাদের প্রয়োজন এটা নিতে পারেন, একেবারে ডিসকাউন্ট মূল্য দিয়ে দিলাম। তো লাইভে আর কি মোটামুটি আপনারা একটু শেয়ার করে দেবেন। এখানে আরো কাস্টমার এসেছে, দেখুন আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন। হ্যালো, আসসালামু আলাইকুম।
কিছু কিছু হবে না, কিছু হবে না।
জি জি, আমি লাইভে আছি, আপনি একটু পরে ফোন দেন।
এটা কি মাটির মধ্যে বসে দেওয়া লাগবে? ও ভাইজান, এটা কি মাটির ভিতর বসাই দেওয়া লাগবে?
না, ওটা ফাউন্ডেশন ইয়ে করবেন আপনি, জাস্ট ফাউন্ডেশন করে আপনি জাস্ট ইয়ে করবেন আর কি। নাট বল দিয়ে আপনি জাস্ট ওটা আটকে দেবেন। তেলের মেল উনি দেখতেছেন এখানে।
চার কেজি
এটার ওজন কত?
চার কেজি চুয়াত্তর গ্রাম। এই বারো বারো হিসাব বারো।